কি কি সমস্যা, কি সমস্যা? তুই কি আমাকে চা শান্তি মতো চাটা খেতে দিবি না? না তুই চা খা, সেটা তো খাবি না, খালি বুকু। তো সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, খুব বেড়ে যাচ্ছে, খুব এক্সট্রিম চলে যাচ্ছে, বুঝলি? মা যে একটু সারাদিন তো তুই খাস, মাও একটু খাক, মা তো খিদে পেয়েছে, একটু চা বিস্কুট নিয়ে বসলো, সেটা না। চিন্তা কর। দিব একটা থাপ্পড়, দিব একটা থাপ্পড়, দিব দিব একটা থাপ্পড়, দি দি। লজ্জা করে না? মার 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 মুখের থেকে খাচ্ছিস, লজ্জা করে কি করে না? করে কি করে না? অসভ্যের চূড়ান্ত হয়েছিস, অসভ্যের চূড়ান্ত।
ওরে বিস্কুট দাও।
নে যা কর, এই গেলে শেষ। যা স্নান করছিস, গা ভেজা, নিচে যা।